আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো হিজাব বোরকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা গর্জিয়াস সব পার্টি বোরকাগুলো, যেগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে বোরকা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হিজাবে এমব্রয়ডারি কাজ করা, ফুল সেট একসাথে পাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের 100টার বেশি ডিজাইন আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয়। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এগুলো প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের, প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশনের ভিডিও ছবি দেওয়া আছে। আমরা কিন্তু শুধু বোরকার না, আমাদের পার্টি হিজাব, পার্টি বোরকা, পার্টি ব্যাগ সব কিছু কিন্তু অনলাইনে অর্ডার নিয়ে পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে পছন্দের প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন সবই পাচ্ছেন আপনারা আমাদের কাছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। এগুলো পরে অনেক আরাম পাবেন গরমের সময়। এই পিওর দুবাই চেরি কাপড়ের বোরকাগুলো কিন্তু খুবই আরামদায়ক, খুবই সফট।
পছন্দের প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো কিন্তু এমব্রয়ডারির কাজ করা, এমব্রয়ডারি কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে। মাত্র 1150 টাকা এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিবেন। পছন্দের ডিজাইন, পছন্দের কালেকশন, প্রতিটা জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবে আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের অনেক অনেক সুন্দর ডিজাইনের বোরকাগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা অফার প্রাইসে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে আমাদের। শুধু বোরকা না, পার্টি ব্যাগ, হিজাব, বোরকা সব কিছু কিন্তু আমরা অনলাইন অর্ডার নিয়ে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিই। নতুন সব জিনিস আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাবেন। হাতে এমব্রয়ডারি কাজ করা, সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা আছে এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। বোরকাগুলো দেখতে যেমন সুন্দর, পরে অনেক আরাম পাবেন। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু পার্টি বোরকা, এগুলো স্টোনের কাজ করা দুবাই পার্টি বোরকা, ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে। পিওর দুবাই চেরি কাপড়ের ওপর পার্টি বোরকাগুলো এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো, এগুলো হাতে পেলে বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা ভালো। পিওর দুবাই চেরি কাপড়ের আপনাদের যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন বোরকাগুলো সবই অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর, স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ।